আয়াতটা তিনবার পড়ব, তিনবার ফু দিব।
আয়াতটা তিনবার পড়ব, তিনবার ফু দিব।
আর যদি উপস্থিত না থাকে তা অন্তরের ভিতরে কল্পনা করব, তার চেহারাটা অন্তরে কল্পনা করব, কল্পনা করে এরপরে ফু দিব।
আর যদি অবস্থিত না থাকে তা অন্তরের ভিতরে কল্পনা করব, তার চেহারাটা অন্তরে কল্পনা করব, কল্পনা করে এরপরে ফু দিব।
তাও যদি না থাকে, যদি ছবিও কাছে থাকে, তাহলে ছবির দিকে ফিরেও যদি ফু দেই এরপরও কাজ হবে।
তাও যদি না থাকে, যদি ছবিও কাছে থাকে, তাহলে ছবির দিকে ফিরেও যদি ফু দেই এরপরও কাজ হবে।
কোরআনে কারীমের আয়াতের বরকতে আল্লাহ পাক মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দিবেন।
কোরআনে কারীমের আয়াতের বরকতে আল্লাহ পাক মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দেবেন।
পবিত্র কোরআনে কারীমের ভিতরে এমন কোনো বিষয় নাই যে বিষয় আল্লাহ পাক কোরআনের ভিতরে বলে নাই।
কোরআনে কারীমের ভিতরে এমন কোন বিষয় নাই যে বিষয় আল্লাহ পাক কোরআনের ভিতরে বলে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সমস্যা সমাধানের জন্য মানুষের যা কিছুর প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর ব্যবস্থা করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সমস্যা সমাধানের জন্য মানুষের যা কিছুর প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর ব্যবস্থা করে দেন।
পবিত্র কোরআনে কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব
পবিত্র কোরআনে কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানান
তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই কিতাব নাজিল করেছি আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে সব কিছু সবিস্তারে বর্ণনা করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই কিতাব নাযিল করেছি, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে সব কিছু সবিস্তারে বর্ণনা করেছি।
কোরআনের ভিতরে এমন কোনো দিক নাই যেই দিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নাই।
কোরআনের ভিতরে এমন কোন দিক নাই যেই দিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর সমাধান এই কোরআনের ভিতরে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর সমাধান এই কোরআনের ভিতরে দিয়েছেন।
সুতরাং কোরআনের দিকে আমরা ফিরে আসব, কোনো মন্ত্রতন্ত্রের দিকে আমরা ফিরব না।
সুতরাং কোরআনের দিকে আমরা ফিরে আসব, মন্ত্রতন্ত্রের দিকে আমরা ফিরব না।
সব কিছুর সমাধান যদি পেতে চাই তাহলে পবিত্র কোরআনের দিকে আমরা ফিরে যাব।
সমাধান যদি পেতে চাই তাহলে পবিত্র কোরআনের দিকে আমরা ফিরে যাব।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
এ কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর সমাধান রেখে দিয়েছে।
এ কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর সমাধান রেখে দিয়েছে।
আমার ভাইয়ারাম, অনেক সময় দেখা যায় পরিবারের ভিতরে মহাব্বত ভালোবাসা উঠে যায়, সংসারের ভিতরে এমন অবস্থা হয় ঝগড়াঝাটি সর্বদা লেগেই থাকে।
আমার ভাইয়ারাম, অনেক সময় দেখা যায় পরিবারের ভিতরে মহাব্বত ভালোবাসা উঠে যায়, সংসারের ভিতরে এমন অবস্থা হয় ঝগড়া ঝাঁটি সর্বদা লেগেই থাকে।
আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এমন একটি সংসার দান করেন।
আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এমন একটি সংসার দান করেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসার যেমন ছিল, আল্লাহ পাক যেন আমাদের সংসারও তেমন বানায়া দেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসার যেমন ছিল, আল্লাহ পাক যেন আমাদের সংসারও তেমন দেন।
এজন্য যে যেই সমস্ত সংসারের ভিতরে মিল মহাব্বত আর ভালোবাসা সম্প্রীতি নাই,
এজন্য যে যে সমস্ত সংসারের ভিতরে মিল মহব্বত আর ভালোবাসা সম্প্রীতি নাই,
সন্তানের সাথে মা বাবার মহাব্বত ভালোবাসা নাই, স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত ভালোবাসা নাই। পবিত্র কোরআনে কারীমের একটা আয়াতের উপরে যদি আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাব্বত ভালোবাসা দান করবেন। কোরআনে কারীমের একটা আয়াতকে আমরা ফলো করব, একটি আয়াতের উপরে আমরা আমল করব, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত ভালোবাসা দান করবেন। সন্তান সন্ততি মা বাবা পরস্পর মহাব্বত ভালোবাসা দান করবেন। ভাই ভাইয়ের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাব্বত ভালোবাসা দান করবেন। আজকে তো রক্তের বন্ধনগুলো দিন দিন বিনষ্ট হয়ে যাচ্ছে আমার ভাইয়েরা। এই জন্য রক্তের বন্ধনগুলো যদি আমরা স্থির রাখতে চাই, রক্তের বন্ধনগুলো যদি আমরা অটুট রাখতে চাই, পবিত্র কোরআনে কারীমের দিকে আমরা চোখ রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি আয়াত আমাদেরকে দান করেছেন, যে আয়াতের উপরে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দাম্পত্য জীবনে আমাদেরকে সুখ দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে এমন কোনো বিষয় নাই যা আমাদের জন্য বলে নাই। কোরআনে কারীমটাকে আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে বানিয়েছেন। কোরআনে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনে কারীমটা পুরাটাই আমাদের জন্য শিফা, আর কোরআনটা আল্লাহ পাক মুমিনদের জন্য রহমত স্বরূপ বানিয়েছেন। এই কোরআনটা হলো পুরা মুমিন জাতির জন্য রহমত। সুতরাং যদি আমরা আল্লাহর পক্ষ থেকে রহমতের ভান্ডার পেতে চাই, তাহলে কোরআন থেকে আমরা দূরে সরে যাব না। একটি আমলের কথা বলবো, যেই আমল আমরা যদি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মহাব্বতের মানুষগুলো যারা বিচ্ছিন্ন হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে সুসম্পর্ক করে গড়ে তোলার তৌফিক দান করবেন। কোরআনে কারীমের যে আয়াত আমরা তেলাওয়াত করব, এই আয়াত তেলাওয়াত করার আগে আমরা ওযু করব। নামাজে যেভাবে আমরা ওযু করি নামাজের জন্য, সেভাবে আমরা ওযু করব। ওযু করার পরে নীরব একটা স্থানের মধ্যে আমরা বসবো, পবিত্র স্থানের মধ্যে আমরা বসবো। বসে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ব। কারণ যে দোয়ার আগে, যে আমলের আগে দুরূদ শরীফ পড়া হয়, ওই আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিন সহজেই কবুল করে নেয়।
এজন্য আমরা দুরূদ শরীফ পড়ব, কারণ দুরূদ শরীফ যে ব্যক্তি একবার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশটা রহমত নাজিল করেন। নবীজি বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারান। কোন ব্যক্তি যদি আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক তার উপরে দশটা রহমত নাজিল করেন। দুরূদ শরীফ পড়ে নিব। তবে সবচেয়ে ফজিলতপূর্ণ দুরূদ হলো দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ আমরা পড়ার পরে অন্তরের ভিতরে আমাদের খেয়াল থাকতে হবে, আমি যে আমলটি করতেছি এই আমলটি অবশ্যই আল্লাহ পাক কবুল করবেন। কারণ অন্তরের যার নিয়তটা যেমন ভালো হয়, সেই কর্মের ফলাফলটাও আল্লাহ তেমনই দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন কর্মের ফলাফল দান করেন নিয়তের উপরে। আমাদের নিয়ত যেমন ভালো হয়, আমাদের কর্মের ফলাফলটাও তেমন ভালো হয়। নিয়তটা যদি ভালো হয় তাহলে কর্মের ফলাফলটাও আমাদের ভালো হবে। এজন্য ইখলাসের সাথে একমাত্র আল্লাহর উপরে ভরসা করে আমরা আমল শুরু করব। পবিত্র কোরআনে কারীমের সূরা তাহার উনচল্লিশ নম্বর আয়াত আমরা তেলাওয়াত করব। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াত আমরা তেলাওয়াত করব আর মনে মনে আমরা চিন্তা করব, যে ব্যক্তির সাথে আমার ঝগড়া, যে ব্যক্তির সাথে আমার সমস্যা, যে ব্যক্তির সাথে আমার বিবাদ লেগে আছে, অথবা আমার সন্তান, অথবা আমার স্ত্রী বা আমার স্বামী বা আমার বোন বা আমার আত্মীয় স্বজন, যার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, যদি উপস্থিত থাকে তাহলে তাকে এই আয়াতটা পড়ে আমরা ফু দিব।
তিনবার ফু দিব, আয়াতটা তিনবার পড়ব, তিনবার ফু দিব।
তিনবার ফু দিব, আয়াতটা তিনবার পড়ব, তিনবার ফু দিব।
আর যদি উপস্থিত না থাকে তা অন্তরের ভিতরে কল্পনা করব, তার চেহারাটা অন্তরে কল্পনা করব, কল্পনা করে এরপরে ফু দিব।
আর যদি অবস্থিত না থাকে তা অন্তরের ভিতরে কল্পনা করব, তার চেহারাটা অন্তরে কল্পনা করব, কল্পনা করে এরপরে ফু দিব।
তাও যদি না থাকে, যদি ছবিও কাছে থাকে, তাহলে ছবির দিকে ফিরেও যদি ফু দেই এরপরও কাজ হবে।
তাও যদি না থাকে, যদি ছবিও কাছে থাকে, তাহলে ছবির দিকে ফিরে যদি ফু দেই এরপরও কাজ হবে।
কোরআনে কারীমের আয়াতের বরকতে আল্লাহ পাক মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দেবেন।
কোরআনে কারীমের আয়াতের বরকতে আল্লাহ পাক মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দেবে।
তবে কোরআনের আয়াতকে কখনো এমন জায়গায় ব্যবহার করা যাবে না যেটা হারাম।
তবে কোরআনের আয়াতকে কখনো এমন জায়গায় ব্যবহার করা যাবে না যেটা হারাম।
আজকে দেখা যায় হারাম জায়গাও কোরআনের আয়াতকে ব্যবহার করতে চায়।
আজকে দেখা যায় হারাম জায়গা কোরআনের আয়াতকে ব্যবহার করতে চায়।
সাবধান, অবৈধ প্রেমের জন্য এগুলো করা যাবে না।
সাবধান, অবৈধ প্রেমের জন্য এগুলো করা যাবে না।
অবৈধ প্রেম ভালোবাসা এটা সম্পূর্ণ ইসলামে হারাম, আর হারাম কাজের জন্য আয়াত ব্যবহার করা যাবে না।
অবৈধ প্রেম ভালোবাসা এটা সম্পূর্ণ ইসলামে হারাম, আর হারাম কাজের জন্য আয়াত ব্যবহার করা যাবে না।
হ্যাঁ, আপনি যখন কোনো একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলেন, বিবাহের প্রস্তাব দেওয়ার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন যে আল্লাহ, আপনি যদি তার জন্য কল্যাণ রাখেন তাহলে আমার জন্য কবুল করেন, আর তার জন্য যদি তার ক্ষেত্রে আমার সংসার যদি অকল্যাণ হয় তাহলে তার থেকে আমাকে হেফাজত করেন।
হ্যাঁ, আপনি যখন কোনো একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলেন, বিবাহের প্রস্তাব দেওয়ার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন যে আল্লাহ, আপনি যদি তার জন্য কল্যাণ রাখেন তাহলে আমার জন্য কবুল করেন, আর তার জন্য যদি তার ক্ষেত্রে আমার সংসার যদি অকল্যাণ হয় তাহলে তার থেকে আমাকে হেফাজত করেন।
এভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে।
এভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে।
তাহলে কোরআন দিয়া কোনো ব্যক্তি যদি আমল করে সে আমল বিফলে যায় না।
তাহলে কোরআন দিয়া কোনো ব্যক্তি যদি আমল করে সে আমল বিফলে যায় না।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়া কথা বলে সে সত্য কথা বলে, ওয়ামান আমিলা বিহি উজিরা, আর যে ব্যক্তি কোরআনের উপর আমল করে আল্লাহ পাক তার প্রতিদান দান করেন।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়া কথা বলে সে সত্য কথা বলে, ওয়ামান আমিলা বিহি উজিরা, আর যে ব্যক্তি কোরআনের উপর আমল করে আল্লাহ পাক তার প্রতিদান দান করেন।
ওয়ামান হাকামা বিহি আদালা, আর যে কোরআন দিয়ে বিচার করে ন্যায় সঙ্গত বিচার সে ব্যক্তি করতে পারে।
ওয়ামান হাকামা বিহি আদালা, আর যে কোরআন দিয়ে বিচার করে ন্যায়সঙ্গত বিচার সে করতে পারে।
এই জন্যই কোরআনের আয়াতের উপরে যদি আমরা আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রী পরস্পর মহাব্বত ভালোবাসা দান করবেন, সন্তান সন্ততি মা বাবা পরস্পর মহাব্বত ভালোবাসা দান করবেন, ভাই আত্মীয় স্বজন ভাই বোন রক্তের বন্ধনগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন অটুট করে দিবেন।
এই জন্য কোরআনের আয়াতের উপরে যদি আমরা আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রী পরস্পর মহব্বত ভালোবাসা দান করবেন, সন্তান সন্ততি মা বাবা পরস্পর মহব্বত ভালোবাসা দান করবেন, ভাই আত্মীয় স্বজন ভাই বোন রক্তের বন্ধনগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন
এজন্য আমরা সদা সর্বদা কোরআনের সাথে লেগে থাকব, কোরআনের উপরে আমল করব।
এজন্য আমরা সদা সর্বদা কোরআনের সাথে লেগে থাকবো, কোরআনের উপরে আমল করব।
আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাদেরকে তৌফিক।